শুভ বাপ আমার শুভ।
ছাড়ো তুমি আমারে। তোমার মতো মা থাকা যেতে মরে যাওয়া অনেক ভালো। তোমার ছেলের বউর সাথে এই নোংরা কাজটা করতে তোমার একবার বুক কাঁপলো না? তোমার মতো মা আমার দরকার নাই। চলো, তোমাকে নিয়ে আজকে আমি শহরে চলে যাব।
না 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 বাজান, আমার ছাইরা যাস না বাজান, বাজান আমার, বাজান আমার ছাইরা যাস না বাজান।
ছাড়ো।
শুভ, যাস না। ইয়া আল্লাহ, আমি এখন কি নিয়ে থাকবো আল্লাহ, আমি এখন কি নিয়ে থাকবো আল্লাহ গো।
মা, মা,
কি রে বাবা, ডাকতেছিস কেন?
মা, আমি আজকে ভাইবা পরীক্ষা দিতে যাচ্ছি। তুমি আমার জন্য দোয়া করো, আমার যেন চাকরিটা হয়ে যায়। আমার চাকরিটা হয়ে গেলে আমি তোমার আর মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে দিব না। আমি মা জানি তোমার অনেক কষ্ট হয়, বাবা মারা যাওয়ার পর থেকে তুমি অনেক কষ্ট করে আমার মানুষ করছো। তুমি আমার জন্য দোয়া করো, তোমার সব কষ্ট যেন আমি দূর করে দিতে পারি।
আমার দোয়া তোর সাথে সব সময় আছে বাজান। আমার মন কইতেছে তোর চাকরিটা হইয়া যাইব।
ঠিক আছে মা, তুমি আমার জন্য দোয়া করো।
থাক বাবা থাক, সালাম করতে হইব না।
তাহলে আসি মা।
যা বাজান। হে আল্লাহ, তুমি আমার পোলাটারে খালি হাতে ফিরাইও না, ওর চাকরিটা জানি হইয়া যায়। ওর বাপ মইরা যাওয়ার পর থেকে আমি ওরে কত কষ্ট করে মানুষ করছি, মানুষের বাড়ি বাড়ি কাজ করছি, মানুষের লাত্তি গুতা খাইছি, খাইয়া আমি আমার পোলাটারে লেখাপড়া শিখাইছি, মানুষ করছি। তোমার কাছে আমার ফরিয়াদ, তোমার কাছে আমার চাওয়া আল্লাহ, তুমি আমার ছেলেটার চাকরিটা দিয়া দিও আল্লাহ, তুমি আমার ছেলের চাকরিটা দিয়া দিও। আমিন।
আসতে পারি স্যার?
জি আসুন, বসুন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এই যে আমার সিভি।
আচ্ছা শুভ সাহেব, চিটাঙ্গের ট্যানেলটা কে বানিয়েছেন?
ধন্যবাদ শুভ সাহেব। আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর অন্য কেউ আত্মবিশ্বাসের সাথে দিতে পারেনি, একমাত্র আপনি দিয়েছেন। আপনার পারফরমেন্সে আমি মুগ্ধ হয়েছি। অভিনন্দন আপনাকে, আপনার চাকরিটা হয়েছে। কাল সকাল থেকে আপনি চাকরিতে জয়েন করবেন।
Thank you sir, আমি তাহলে কালকে থেকে এই অফিসে জয়েন করতেছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। মা, ও মা, কোথায় তুমি? এদিকে আসো।
কি রে, কি হয়েছে? ডাকতেছস কেন? তোর এত খুশি খুশি লাগতেছে?
মা, আমি চাকরিটা পেয়ে গেছি মা।
আলহামদুলিল্লাহ বাজান, আমি বলছিলাম না তোর চাকরিটা হইব।
মা, তোমার পোলা আজকে থেকে তোমার চাকরি করে খাওয়াইবো। তোমার এই অসুস্থ শরীর নিয়ে কষ্ট করে আর মানুষের বাড়ি গিয়ে কাজ করতে হইব না মা, আর কাজ করতে হইব না।
ঠিক আছে ঠিক আছে, এখন ঘরে চল, খাওয়া দাওয়া কর, তারপর দেখা যাইব।
মা, মা, আমি অফিসে গেলাম।
দাঁড়া বাবা, তুই অফিসে যাবে বলে আমি তোর জন্য টিফিন রেডি করেছি, নে এটা ব্যাগে ঢুকিয়ে নে,
মা, আবার টিফিন কেন বলো তো?
এটা দুপুরবেলা খেয়ে নিস।
তুমি কি খাইছো?
কি বলিস বাবা, তোকে না খাইয়ে তোর মা কোনোদিন কোনো কিছু খেয়েছে? তুই না খেলে তোর মায়ের মুখ দিয়ে কোনো কিছু নামবে?
আচ্ছা মা, আমি তাহলে আসি।
ঠিক আছে বাবা, যা।
কিরে, তোদের দুইটার এত লেট হলো কেন আসতে?
আরে তাজা খবর নিয়ে আসতে একটু টাইম লাগে।
তাজা খবর? কিসের তাজা খবর একটু খুলে বলতো।
আরে বলছি শোন, ওই শুভ আছে না, আমাদের সাথে পড়ালেখা করলো, আর যার মা নাকি ওই যে বাসা বাড়িতে কাজ করে।
ও আচ্ছা, ওই ফকিন্নির ছেলেটার কথা বলছিস?
আরে হ্যাঁ, ওই ফকিন্নির ছেলে তো আর ফকিন্নি রয় নাই, ও তো চাকরি পেয়ে গেছে।
কি আর ভাববো বল, শালা ফকিরের বাচ্চাকে শিকার বানাতে হবে।
হ্যাঁ, এটা তোর জন্য অনেক সহজ হবে। শুভ স্কুল জীবনে তোকে অনেক ভালোবাসে।
হ্যাঁ, অবশ্য তোর একদিন চর খাওয়ার পরে তোর সামনে আসা হয়নি।
আজ দেখ আমি তুই নয়ন এখনো বেকার রয়ে গেছি, কিন্তু ওই শুভ চাকরি করছে, ওর মজা তো আমি দেখাচ্ছি।
হ্যাঁ, কিন্তু তুই করবিটা কি?
শোন, আমার কাছে একটা প্ল্যান আছে, এদিকে আয়।
আমি আছি তোর সাথে লোপা।
আমিও তোর সাথে আছি।
তাহলে হাত মিলা, ঠিক আছে, এটাই ফাইনাল। আজকে তো এই রাস্তা দিয়ে আসবে তাই না? আচ্ছা এই দাঁড়া, ও আসতেছে, তোরা একটা কাজ কর, এখানে লুকিয়ে পড়, যা। কেমন আছিস?
তোমার ব্যাগটা। শুভ, তোমাকে একটা কথা বলবো?
বলো।
আমার না এই বাসায় একদম ভাল লাগে না, দেখো কিছুই নাই। আমার খুব ইচ্ছে ছিল আমার একটা সুন্দর ফ্ল্যাট হবে, ফ্ল্যাটের মধ্যে সুন্দর সুন্দর ফার্নিচার থাকবে।
আমি তোমার কষ্টটা বুঝতে পারতেছি। আচ্ছা ঠিক আছে, সামনের মাসে আমরা গ্রাম ছেড়ে শহরে চলে যাব।
সত্যি?
সত্যি বলতেছি।
Thank you, thank you so much.
Shubho,
আরে মা, তুমি কি আসার সময় পাও না? এই সময় আসার কি দরকার ছিল? আচ্ছা লোপা, আমি তাহলে অফিসে যাই।
সাবধানে যেও।
ওকে।
বাবা, তোর জন্য টিফিন বানিয়ে এনেছি, নিবি না? বৌমা, বৌমা,
জি মা।
আমার এক গ্লাস পানি খাও তো, অনেক তৃষ্ণা পাইছে।
হ্যাঁ মা আসি। এই যে মা, আপনার পানি।
বৌমা, গ্লাসটা ধরো, আমার মাথাটা কেমন জানি ঝিমঝিম করতেছে। ওহ বৌমা, বৌমা।
হ্যালো,
হ্যাঁ,
কোথায় তোরা?
এই তো এই সাইডে।
শোন, তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আয়।
আচ্ছা আসতেছি।
ধরো নাকে, তাড়াতাড়ি কর।
খালাম্মা, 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 কি হয়েছে আপনার?
আমি আমি এইখানে কেন?
আর
তুমি?
আপনি এখানে পড়েছিলেন, কি হয়েছে আপনার?
আমার আমার বাড়ি, আমার, হ্যাঁ মনে পড়েছে, আমি বাসায় বৌমার হাতে এক গ্লাস পানি খেয়েছিলাম, তারপর থেকে আমার আর কিছুই মনে নেই।
ও আচ্ছা ঠিক আছে, আপনার বাসা কোথায়? চলেন আমি আপনাকে দিয়ে আসি।
না মা, আমাকে দিয়ে আসতে হবে না, তুমি যাও, আল্লাহ তোমাকে বাঁচাক, অনেক শান্তি দিক, আমি একাই যেতে পারবো। উফ।
ঠিক আছে, তো সাবধানে যান।
শুভ, শুভ,
আরে লুপা, কি হয়েছে তোমার?
শুভ, শুভ, আমার সব শেষ। শুভ,
শেষ মানে তোমার এই অবস্থা কেন?
তোমার মা দুইটা ছেলে নিয়ে আসে আমার উপর অত্যাচার করেছে।
কি? মা কোথায়? মা, মা,
শুভ, বাপ আমার শুভ।
ছাড়ো তুমি আমারে। তোমার মতো মা থাকা যেতে মরে যাওয়া অনেক ভালো। তোমার ছেলের বউর সাথে এই নোংরা কাজটা করতে তোমার একবার বুক কাঁপলো না? তোমার মতো মা আমার দরকার নাই। চলো, তোমাকে নিয়ে আজকে আমি শহরে চলে যাব।
না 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 বাজান, আমার ছাইরা যাস না বাজান, বাজান আমার, বাজান আমার ছাইরা যাস না বাজান।
ছাড়ো।
শুভ, যাস না। ইয়া আল্লাহ, আমি এখন কি নিয়ে থাকবো আল্লাহ, আমি এখন কি নিয়ে থাকবো আল্লাহ গো।
তুমি চলে আসছো?
হ্যাঁ আসলাম। শোনো, আমার কোম্পানির একটা প্রজেক্টের জন্য আমাকে কিছু টাকা দিছে, 50 লক্ষ টাকা। এই টাকাগুলো এই ব্যাগের ভিতরে আছে। আর কালকে দিনের বেলায় শহরের বাইরে গিয়ে টাকাগুলো কাজে লাগাতে হবে। এক কাজ করো, ব্যাগটা তোমার কাছে রাখো। আর একটা কাজ করো, আমার জন্য এক কাপ কফি নিয়ে আসো, মাথাটা প্রচুর ব্যথা করতেছে।
হ্যাঁ, তুমি বসো, আমি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
এই নাও তোমার coffee.
Thank you.
Welcome.
কফিটা কিন্তু অনেক মজা হয়েছে।
Thank you. ঠিক আছে, তুমি
হ্যাঁ আচ্ছা ধরো তো এটা। আমার বুঝছো কেমন যেন লাগতেছে, মাথাটা পুরা চিনচিন করে ব্যথা করতেছে। আমি রেস্ট নেই, হ্যাঁ তুমি যাও।
ঘুমিয়ে থাকো তুমি।
লোপা, লোপা, আয় লোপা, লোপা, আমার ব্যাগ কোথায়? আর লোপা কোথায়? লোপা, লোপা। মা, ও মা, জানো মা, আজকে না আমি সব কিছু হারাই একদম নিঃস্ব। আজকে আমার আগে পিছে কেউই নাই। যারা তো ভালোবাসছি, যারা এত বিশ্বাস করছি, সেই কিনা আমারে পথের ফকির বানাই দিছে মা। আমি তোমার সাথে যে অন্যায়টা করছি মা, দেখো উপরওয়ালাই ঠিক সেই অন্যায়ের বিচার করতেছে মা। ও মা, তুমি আমার মাফ করে দাও। ও মা, মা, ও মা, ও মা, আরে ও মা, ও মা কথা কও। ও মা,
ও মা, মা তুমি কোথায় গো মা? মা, আজকে আমার কেউ নাই মা, আজকে তুমি আমার ছেড়ে চলে গেল মা। আমি একা কেমনে থাকুম মা, কেমনে থাকুম মা গো? আমি একটা তোমার হতভাগা সন্তান মা, আমি একটা কুলাঙ্গার সন্তান তোমার। আমি কিনা তোমার বুকে লাথি মেরে এবারে চাইলে যে আমার বউ রাত ধরে চলে গেছিলাম। মা গো, তুমি আমার জান মা, তুমি আমার Ammajan মা। ও মা, ও মা, একটু কথা গো মা, একটু দেখো, আমি তোমার ছেলে শুভ আইছি মা, তোমার কাছে ফিরাইছি মা, তুমি একটু আদর করো আমারে। ও মা।